আমি আজ মুসুর ডাল করেছি, শিম আর কপির যে ফুলকপির যে ডাঁটা থাকে সেই ডাঁটা দিয়ে মুসুর ডালটা করেছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নামিয়েছি। এখন এটাকে আমি সোমবার দিব। সোমবারে কি দিব আমি? পালং শাক কেটে রেখেছি, খুব বেশি না, মোটামুটি একটু পালং শাক কেটে রেখেছি। এই পালং শাক দিয়ে এইভাবে ডালটা খেয়ে দেখবেন দারুণ লাগে। তার সঙ্গে নিয়েছি কারি পাতা, কারি পাতাটা অপশনাল, ইচ্ছা করলে নাও দিতে পারেন। আর নিয়েছি তেজপাতা আর সাদা জিরে আর শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি এটাকে সোমবার দিব। এটা এইভাবে ডালটা এত ভালো লাগে, পালং শাক দিয়ে ডাল। এটা মুগ ডালেও করতে পারেন, মুসুর ডালেও করা যায়। কড়াইয়ে সরষার তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এটা দিয়ে লঙ্কাটা একটু একটু কালো হওয়া পর্যন্ত লঙ্কাটা ভেজে নেব। এখন আমি এর মধ্যে কারি পাতাটা দিয়ে দেব। এখন পালং শাক যে কেটে ধুয়ে রেখেছিলাম, পালং শাকটা দিয়ে দেব। খুব বেশি পালং শাক দেওয়ার দরকার নেই, অল্প পালং শাক। পালং শাকটা একটু মজে গেলে তারপরে আমি ডালটা এর মধ্যে দিয়ে দিব। পালং শাকটা মজে গেছে, এখন আমি ডালটা এর মধ্যে দিয়ে দিব। এভাবে ডালটা খেয়ে দেখবেন পালং শাক দিয়ে খুবই স্বাদ লাগে। এটা দিয়েই সব ভাত খেয়ে নেওয়া যায়, গরম ভাত আর এরকম গরম ডাল। এটা এখন একটু ফুটে উঠলে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি না দিলেও চলে, ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিব। ডালটা আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঘি দিয়ে আমি এটাকে, বেশি ঘি দেব না, বেশি দিলে আবার ভালো লাগবে না। ঘি দিয়ে এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। খুব ভালো লাগে খেতে, এরকম করে দেখতে পারেন।